আঁই এনুর গাইল এক্কান দি। আর গাইল এন তো এনে গাইল, এন পবিত্র জিনিস ন। তোঁয়ার মারে যদি তোঁয়ারে খানকির ফোয়া হইলে, তোঁয়ার মারে যদি খানকি ডাকে না, তোঁয়ার তো এত খারাপ লাগতো। হযরত উমররে জেনাকার কেনে তা হতো? কেন সাহস করতো? তোরে কোটি মার ফুয়াইন হবি নি? হযরত উমরর চরিত্র। তোরে খানকির ফোয়া ন ডাকারে ডাইব। ওই মুলই কয়, তোর কথা কেন কই? তুই কেন তোর কথা হও? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কথা। এই বর্ণনা প্রশ্ন করে। আরো সাহাবা অলর মধ্যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হদ্দে সমস্ত এই যে ইয়া মওদুদি, আবুল আলা মওদুদি যখন গনিমতর মাল বেয়াগ্গিন কেয়ারে ন দিয়েরে লই আইস্তো, নিজেরাই জমা গরি রাইক্কে। হনে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কিতাবর হাওলা দি লেইক্কে, মুফতি তকি উসমানী কিতাব ইন চাই, তিন্না কিতাবর হাওলা দি, তিন্না কিতাবর একটা কিতাবর মধ্যে হতা ইয়ান নাই। এ সবাই গিয়ে লেখে যে, এই তিন কিতাবর মধ্যে ইয়া হযরত আমির মুআবিয়ার খেয়ানতর হতা। সাহাবা অল বাদ দঅ। পেগাম্বর অলরে অস্বীকার গরি। পেগাম্বর অল কে নিঃস্বপ্ন। আবুল আলা মওদুদি হয়, বেগ্গুন গুনাহগার, পাপী। পেগাম্বর অল যদি গুনাহগার অয়, তো দুনিয়াতে আর হনো কি আছে না? পেগাম্বর অল গুনাহগার, পাপী। কিন্তু পেগাম্বরর কটূক্তি ন? হঅ না। পেগাম্বররে পাপী হন, গুনাহগার হন, কটূক্তি ন না? নবীর কটূক্তি গইল্লে ইতাত্তে ইমান থাকে না? আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বলে, ইতে দেলোয়ার হোসেন সাঈদী জাগার মাঝে কেরা উগ্গা মৌলভী ভাই, উগ্গা মৌলভী ভাই, মৌলভী হদ্দে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছঅল চরাইন্যা রাখাল আছে, রাখাল হিসাবে রাখে। ইয়া হদ্দে, পেগাম্বর অল ইন বেগ্গুন বলে সাংবাদিক। পেগাম্বর অল সাংবাদিক বলে। আগর ইতারা সাংবাদিক আছিল, কোথায় ইয়া দিন আরো সাংবাদিক আছে। ইউন ইতারা তো বহুত অতুলনীয় উত্তম। ইয়ার মধ্যে লিখে। এই সাংবাদিক অল, পেগাম্বর অল যে সাংবাদিক আছিল, ইতারাত্তুন অতুলনীয় উত্তম। এই খানকির ফোয়াত্তে ইমান আছে না?
নাই।
হঅ না?
নাই।
এই বেইমানর জাত। মুলই অলে গালর মধ্যে হলা দিব রে। ইন তুলি ন ধরে গের মধ্যে আইয়ে হতাই। ইন তুলি নিলে মানুষ বাঁচিব কেনে? ইমান কেনে রাখবি?
কবরর মধ্যে তিন্না সওয়াল অয়। তোঁয়ারা ন ফুনো না ওয়াজত, তিন্না সওয়াল অয়। মান রাব্বুক, ওয়া মা দীনুক, ওয়া মা হাযার রাজুলুল্লাযী বুইসা বিহি। হুজুরে ফরমাদ্দে, যেত্তে নাকি এনারা লাশরে কবর দিয়ে, এই মধ্যে ইয়াতিহি মালাকান। দুয়া ফেরেশতা আইয়েরে আঁরার লাশ ইবারে বোয়ায়। বোয়াই তিন্না প্রশ্ন গরে। লাশ ইবাত্তুন তিন্না সওয়াল গরে। তোঁয়ার রব হন, তোঁয়ার প্রতিপালক হন, তোঁয়ার ফালইয়া হন, তোঁয়ার বানাইয়া হন, তোঁয়ার ফালইয়া হন? এক সওয়াল। দ্বিতীয় সওয়াল অইয়ে দে, তোঁয়ার ধর্ম কি? তৃতীয় সওয়াল অইয়ে দে, মা হাযার রাজুল। হুজুরে মিক্কা ইশারা গরি দেখায়। লাশে হুজুরে দেখে। হয় মা হাযার রাজুল, ইবা হন? হয় হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সওয়ালর জোয়াব দেওয়ার বাদে হাদিসর মধ্যে আছে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা। আসমানত্তুন আওয়াজ আইবো আল্লাহর তরফত্তুন। আন আফরিশু মিন সাদাকা আবদি, আন সাদাকা আবদি। আঁর বন্দা ইবা সাইচ্চা, বেহেশতর বিছানা আনি বিছাই দিও, বেহেশতর পোশাক পরাই দিও, বেহেশতর মিক্কা দরজা খুলি দিও। এই তিন সওয়ালর বাদে দিয়ে দে। ইতারা কি হয় জানো নি? ইন বলে রাজনৈতিক সওয়াল। মওদুদি হয় দে ন আসিস, মরিবি। এই আকিদা দিয়ে মরিবি। ইন বলে রাজনৈতিক সওয়াল। মান রাব্বুক মানে তোঁয়ার ইয়া হন, রাষ্ট্র চালাই দিবা হন। মান রাব্বুক মানে তোঁয়ার রাষ্ট্র চালাই দিবা হন। ইবা কি খালেদা না হাইচ্চনি হন। তারপর যদি মা দীনুক, তোঁয়ার দল কি? তুঁই কি বিএনপি নাকি মওদুদি? তারপর সওয়াল অইয়ে যে মা হাযার রাজুল মানে তোঁয়ার নেতা হন, তারেক কে নাকি ফোল্লা? এই বাড়িতে সওয়ালর জোয়াব। নমাজ রোজা যিন আছে, ইন এবাদত ন। ইতারা হয় দে। ইন বলে মওদুদি হয় দে, হতাক্কিন ইয়া ট্রেনিং দিয়ে রাষ্ট্র চালাইবাল্লাই হতাইন হাম, ইন এবাদত হিসাবে ন। এতাক্কিন দ্বীনরে এডিল্লা তবদিল গরনর বাদে দিও মুসলমানর দেশত, ইয়ান মুসলমানি কেন হলায়? আর ইতারে ফাঁসত আছে দল, যে আলেম অলে ন হর, ইতারা খালি কিয়ামতর দিন ইতারা সওয়াল অইতো। উলজিমা বিলিজামিন মিনান নার। আস-সাকিতুনা আনিল হক শাইতান আখু। লক্ষ লক্ষ মুসলমান কাফের বানাই ফেলার। আঁই ন মাতি কেনে থাকির? আঁই ন মাতি যাই আল্লাহর সামনে জবাব দেব।
তুই ন মাতিয়েরে বই থাইলে খোদার কাছে জবাব কেনে দিবে? এই মুনাফেক অকলে যে লক্ষ লক্ষ মাইনষরে লারি মুসলমান বানার, অমুসলিম বানার, বেঈমান বানার, ইন বেগ্গিনর জবাব উলামা অকলে দঅন ফরিবো। যদি হতা ইন ন হঅ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
سبحان الله.